জয় নিতাই। গেলাম নিত্যানন্দ প্রভুর আবির্ভাব স্থান গর্ভবাস। গর্ভবাস নিত্যানন্দ প্রভুর জন্মস্থান একচক্রা ধামে। তো এই স্থানকে গর্ভবাস বা শ্রুতিকা মন্দির বলা হচ্ছে। তো হাড়াই পণ্ডিতের স্ত্রী শ্রীমতী পদ্মাবতী দেবী যখন আসন্ন প্রসবা, তখন এক মুনি শ্রেষ্ঠ এখানে এসে দুহাত তুলে এখানে গর্ভবাস, এখানে গর্ভবাস বলে মহানন্দে নৃত্য করতে করতে ব্রজে শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা শ্রী বলরাম শ্রী নিত্যানন্দ রূপে জন্মগ্রহণের কথা ঘোষণা করেছিলেন। তো শ্রী বলরামের জননী শ্রীমতী রোহিণী দেবী হলেন নিত্যানন্দ প্রভুর জননী শ্রীমতী পদ্মাবতী দেবী। তো এভাবে ইঙ্গিত করে মুনিবর গর্ভবাস গর্ভবাস মাঘ মাসের শুক্ল ত্রয়োদশী দিবসে এটা তার শীঘ্র প্রকাশ নিত্যানন্দ নিত্যানন্দ এরূপ দিব্যধ্বনি করতে করতে তিনি অন্তর্হিত হলেন। তো এই মুনিবর কে? তো এই মুনিবর ছিলেন ব্রজলীলায় গর্গমুনি। নিত্যানন্দ প্রভু যেই স্থানটিতে জন্মগ্রহণ করেছিলেন তা এখনই সঠিকভাবে বর্তমান আছে। তো স্থানটির উপর একটি সুন্দর শ্রীমন্দির রয়েছে। জনসমাজে এই স্থানটি শ্রুতিকা মন্দির নামে খ্যাত। এবং শ্রুতিকা মন্দিরটা নির্ণয় করেন কে? নিত্যানন্দ প্রভুর পত্নী শ্রীমতী জাহ্নবা মাতায় শ্রী নিত্যানন্দ প্রভুর শ্রুতিকা মন্দির স্থলটি প্রকাশিত করেছিলেন। তো এই স্থানটিতে এখনও এখনও একটা বৈষ্ণব সম্প্রদায় সেবারত আছেন। তো সেক্ষেত্রে ওখানে মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই, সেক্ষেত্রে ভিতরের হয়তো দৃশ্য উপস্থাপন করতে পারিনি। তো ওখানে ভিতরে গেলে নিত্যানন্দ এবং হারাই পণ্ডিত, পদ্মাবতী দেবী রয়েছেন, যোগমায়া রয়েছেন। নিতাইয়ের যখন জন্ম হয় তার ছদিন অবস্থায় বিশ্বরূপ ওই স্থানে গিয়ে একটা বটবৃক্ষের নিচে বসেছিলেন, সেই স্থানও দর্শন আছে। জগন্নাথ বলদেব সুভদ্রা গৌরহরি রয়েছেন। জগন্নাথ বলদেব সুভদ্রা পাশে অদ্বৈত আচার্য রয়েছেন, গৌরনিতাই রয়েছেন।